ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ আল্লাহ হলে কোথাও কোনো ভয় নেই। কি মওতের ভয় থাকবে না, মওতের কথা শুনলে খুশি লাগবে। এখন আল্লাহ আল্লাহ হওয়াটা কঠিন না সহজ? বারবার বলছি সহজ, মাত্র দুইটা গুণ। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, আল্লাযীনা আমানু ওয়া কানু, এক নম্বরে ঈমান, এক নম্বরে বলেন না আলহামদুলিল্লাহ। এটা তো আল্লাহ পাক চাওয়া ব্যতীত দিবে। দুই নম্বরে ওয়া কানু ইয়াত্তাকুন, ইস্তিমরারে চাওয়া, সর্ব অবস্থায় আল্লাহকে ভয় করা। এখানে একটা কথা কই, আমাদের স্লোগান আরেকটা ইসলামী দলের স্লোগান বেশ কম আছে। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এটা ঠিক না। হিন্দুদের মধ্যে সৎ লোক নাই, কি কর? হ্যাঁ, নামাজ পড়ে না, রোজা রাখে না, ঠিক টাকা তো যেমনি বান্ডিল রাখছি, এক বছর পরে টাকা আনছি, ঠিক আমার বান্ডিলটা ঠিক মতো আছে। কি হয়েছে? আল্লাহর আইন চাই, খোদা ভীরু লোকের শাসন চাই। কি খোদা ভীরু লোকটা কি? আল্লাহর ভয় বলা। কি? কারণ যার অন্তরে আল্লাহ ভয় থাকবে না, সে উপরে পিঠ পাট ভিতরে সতর্ক। কি কেউ না চায় না পায়, এরকম সুযোগ হইলে অসুবিধা করে নেবে। এই জন্য এটা বলতে হবে, আল্লাহ আইন চাই, খোদা ভীরু লোকের শাসন চাই, মুত্তাকি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তারা ওইটা কই কেন? তারা তো মডেল ইসলাম, গণতান্ত্রিক ইসলাম, হিন্দু খ্রিস্টান নাগরিক যারা আছে সবার কি সবার মত নিতে হবে, বেশ কম এতটুকু মুত্তাকি, তাকওয়া, পরহেজগারি। যার অন্তরে আল্লাহর ভয় আছে সে ক টাকার জুলুম করতে পারবে, ক টাকা সুদ খেতে পারবে, ক টাকা ঘুষ খেতে পারবে, ক টাকা দুর্নীতি করতে পারবে, এক টাকাও না। কয়টা মানুষকে কষ্ট দিতে পারবে? মানুষ তো দূরের কথা, একটা পিপিলিকা হিংসা অল্পতা এটা তোমার তো মনে বাধা আসবে। কে বানাইছে? কে বানাইছে?
আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এবার আল্লাহ ওয়ালা হইলে কখনো কোনো সময় ভয় পাওয়া লাগবে না, চিন্তা করা লাগবে না। এটা তো বুঝলাম। দুনিয়া চলবে কেমন? আসল চিন্তা এটা না। যুবকদের প্রথম চিন্তাই তো এটা, বিশেষ করে মাদ্রাসার ছাত্র, গরিবরাই বেশি মাদ্রাসায় পড়ে। হ্যাঁ, লেখাপড়া শেষ করে বিবাহ সাথে করো, ঘর দরজা ভাঙ্গা, ভালো জায়গায় বিয়ে শাদী করতে পারতাম না নাকি, হয়তো ভালো একটা চাকরি, চিন্তা আছে না? এই আয়াতের দিকে খেয়াল করো, কি আল্লাহ পাক কি বলে, তুমি আল্লাহ আল্লাহ হয়ে যাও। তুমি যদি আল্লাহ আল্লাহ হইতে পারো, এই আয়াতের মধ্যে লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আমরা নগদে বিশ্বাস তাহলে দুনিয়ার কথাটা আগে আনছি। যদি আল্লাহ আল্লাহ হতে পারো, আল্লাহ বলেন লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরাহ, আখিরাত তো আছে। কেমনে বুঝাইতাম, কেমনে বুঝাইতাম? মান আনাম কেমন দানাম, আমার সম্পর্কে আমি জানি। আমি যদি কসম করি বলি আপনাদের সামনে ওয়াজ করার যোগ্যতা আমার নাই, মাওলায় বলাইতেছে, আমি বলতেছি, আমার কসমের কাফারা লাগতো না। কিন্তু কেন জানি আমার কাছে মনে হয় যে আমার সাথে সুখী আর কেউ নাই, আমার সাথে সুখী আর কেউ নেই, আমার কাছে মনে হয়।